ময়মনসিংহের ভালুকায় গার্মেন্টস কর্মী হারুন অর রশিদের হাত, পা মুখ বেঁধে টাকা ও অন্যান্য জিনিসপত্র ছিনতাইয়ের ঘটনায় দুইজনকে আটক করেছে পুলিশ। রবিবার সকালে হবিরবাড়ি এলাকা থেকে ছিনতাইকারী হৃদয় মণ্ডল ও জামান মিয়াকে আটক করা হয়। ভালুকা মডেল থানার ওসি শাহ কামাল আকন্দ জানান, গত ত্রিশে মে হারুন অর রশিদ কর্মস্থল নারায়ণগঞ্জ থেকে ফেরার পথে গাজীপুরের মাওনা বাসস্ট্যান্ডে নামে। সেখানে ছিনতাইকারীরা একটি প্রাইভেট কারে তাকে তুলে হাত পা মুখ বেঁধে এক লাখ সাতষট্টি হাজার টাকা, ভিসা কার্ড, মোবাইলসহ প্রয়োজনীয় জিনিস নেওয়ার পর তাকে ড্রাইভারপাড়া এলাকায় রাস্তার পাশে ফেলে দেয়। পরে থানায় মামলা হলে তাদের আটক করা হয়।
জানেন ইতিমধ্যেই যে গত তিরিশ একত্রিশ তারিখ একত্রিশ তারিখ রাত একটা তিরিশ ঘটিকার সময় একজন গার্মেন্টস কর্মকর্তা নারায়ণগঞ্জ থেকে এই গাজীপুর মাওনা বাস স্ট্যান্ডে নামে। ওখান থেকে সে তার বাসা হলো সি স্টোর, গাড়ি খুঁজতেছিল। বাই this time একটা প্রাইভেট কার একজন ড্রাইভার তাকে বলতেছিল যে ভালুকা ভালুকা এরকম ডাক দিতে থাকলে সে তখন ওই প্রাইভেট কারে ওঠে। কিছু দূর আসার পরেই আরও তিনজন যাত্রী বেশে ওই গাড়িতে ওঠে এবং তাকে এক পর্যায়ে কিছু দূর এসে তার হাত পা বেঁধে ফেলে এবং তার কাছ থেকে এই নগদ বত্রিশ হাজার টাকা, ক্রেডিট কার্ড এবং বিকাশের টাকা এবং তার মোবাইল সেট নিয়ে তাকে এই যে ভালুকা সি স্টোরে নামিয়ে আবার তারা চলে যায়। উক্ত ঘটনায় আমরা এই ওই ভিকটিমের অভিযোগ পেয়ে আমরা এক তারিখে একটি মামলা রুজু করি। আমাদের তদন্তকারী কর্মকর্তা এস আই নিরুপম নাগ তদন্ত করতে গিয়েই তথ্য প্রযুক্তির মাধ্যমে ইতিমধ্যেই একটা প্রাইভেট কার এবং ঘটনায় জড়িত দুইজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে এবং তাদের কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা, প্রাইভেট কার এবং ক্রেডিট কার্ড উদ্ধার করেছে। এই দুইজন যে গ্রেপ্তার হয়েছে তাদের একজনের নাম হৃদয়, একজনের নাম হলো জামান। তারা দীর্ঘদিন যাবতই এই গাজীপুর এলাকায় থেকে এই অপরাধগুলো সংগঠন করে আসছে। তো ইতিপূর্বে তারা কখনো এইরকমভাবে ধরা পড়ে নাই। তা আমরা তাদের আরও দুইজন সহযোগীকে আমরা গ্রেপ্তারের চেষ্টা করছি। আশা করি স্বল্প সময়ে বাকি দুইজন গ্রেপ্তার করতে সক্ষম হব।